আমার বিয়ে হয়েছে 6 বছর হলো। 16 মাস বয়সের একটা বাচ্চা আছে আমাদের। স্বামী 12তম গ্রেডে সরকারি চাকরি করে। আমি ইন্টার্ন ডাক্তার। আমি যখন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে তখন আমাদের বিয়ে হয়। শাশুড়ি ক্যান্সার পেশেন্ট ছিল, এজন্য আমাদের খুব দ্রুত বিয়ে হয়েছিল। আমার স্বামীর সাথে প্রথম 5 বছর তেমন কোনো ঝামেলা ছিল না। রাগারাগি করলেও দুজনে শান্তভাবে সমাধান করতাম। বাবু পেটে আসার কিছুদিন আগে থেকে আমি একটা প্রাইভেট মেডিকেলে জব করতাম। এ সময় আমার স্বামী বিসিএস দিবে বলে জব ছেড়ে দেয়। বলে যে আপাতত তোমার বেতন দিয়ে সংসার চলুক, পরে ভালো জব হলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার বিয়ের 6 মাস পরে তাদের বাসায় তুলে নেয়। আমাদের সংসার জীবন খুব ভালোই কাটছিল। মেডিকেলে ভর্তির আগে আমার বাসার সবাই তাকে অনেক সম্মান দিত, কিন্তু মেডিকেলে ভর্তির পর থেকে আমার বড় বোন, মা, মেজ বোন তাকে বিভিন্নভাবে ছোট করত। সে বুঝতো, কিন্তু কিছু না বলে শুধু এটা বলতো, আমার বউ ভালো হলে সব ভালো হবে। সমস্যা হলো বাবুর বয়স যখন 2 মাস তখন আমার ছোট বোনের প্রেম ঘটিত কারণে বোনের উপর রেগে গিয়ে ওর গায়ে হাত তুলি, কিন্তু আমার স্বামী জানতো না। রাতে সে আমার মুড অফ দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। সে জিজ্ঞেস করলে আমি কিছু বলি না। এক পর্যায়ে আমাদের মধ্যে তর্ক বিতর্ক হয়, আমি তাকে রাগের মাথায় অনেক কথা শোনাই। এরপর বাসার সবাই আমাদের ঝামেলার কথা বুঝতে পারে এবং সবাই ওর সাথে খারাপ ব্যবহার করে। এরপর ও রাগ করে আমাদের বাসা ছেড়ে চলে যায়। 3 দিন কোনো যোগাযোগ করে নাই। 3 দিন পর বড় অপুকে ফোন দিয়ে ভিডিও কলে বাবুকে দেখেছে। কিন্তু আমি চাইতাম সে আমাকে ফোন দিক, আমাকে নিয়ে যাক, তাহলে আমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি লজ্জা এবং ভয়ে তার সাথে যোগাযোগ করতে পারি নাই। এদিকে 2 মাস ধরে কোনো যোগাযোগ না থাকায় আমার ফ্যামিলির সবাই রেগে যায়, ওর ফোন কল ধরা বন্ধ করে দেয়। এর মধ্যে আমার মাতৃত্বকালীন ছুটি শেষ। তার কাছে যেতে চাইলেও পরিবারের কেউ যেতে দেয় না। তারা বলে তার পরিবারের কেউ এসে নিয়ে গেলে যাবে, না গেলে নাই। ছুটি শেষ হয় মেজো বোনের বাসায় আসি, জবটা কন্টিনিউ করি। আমার মেজো দুলাভাই পুলিশের এসআই। সে আমার স্বামীকে মামলার হুমকি দেয়, বিভিন্ন কথা শোনায়, কিন্তু উনি আমাকে নিতে আসে না। এভাবে 6 মাস কেটে যায়। এক পর্যায়ে আমি জোর করে আমার স্বামীর কাছে চলে যাই। প্রথম দিন সে কোনো রিয়্যাক্ট করেনি, শুধু বাবুকে কোলে নিয়ে কান্না করে দিয়েছে। 7-8 মাস হলে সে কোনো রিয়্যাক্ট করেনি, আমার সাথে কোনো কথা পর্যন্ত বলেনি। তার পা ধরে কত রাত যে কেঁদেছি তার কোনো হিসাব নাই। মাপ চাইলে বলে মাপ করে দিয়েছি, কিন্তু ভুলি নাই। 4 মাস আগে সে আমার কাছে ডিভোর্স চায়, প্রয়োজনে আদালতের মাধ্যমে সেপারেশন চায়। আমার সাথে সে তার কোনো কথাই শেয়ার করে না, ইভেন তার কোনো কিছুতেই আমার হাত পর্যন্ত দিতে দেয় না। ভোর 5টায় বাসা থেকে বের হয় আর রাত 12টা 1টার সময় বাসায় আসে। আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্কও নেই। 2 মাস আগে জানতে পারি সে নতুন বিয়ে করেছে। আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি এরপর বাবার বাসায় চলে যাই। রিসেন্টলি শুনতে পাচ্ছি সে আমার সাথে সংসারটা আবার করতে চায়, কারণ তার দ্বিতীয় বউ তার কাছে তার বাচ্চা রেখে ডিভোর্স দিয়েছে। এখন আমি কি করব, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সে কিছুদিন আগে বিসিএসে সুপারিশ প্রাপ্ত হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক।